এই বেলুন আছে, বেলুন কিনে নিয়ে যাও, বেলুন কিনে নিয়ে যাও। আরে ভাইয়া আমাকে একটা বেলুন কিনে দাও না। আচ্ছা ঠিক আছে, এই বেলুনওয়ালা এদিকে আসো। ভাইয়া আমাকে ডাকতেছেন নাকি? হ্যাঁ তোমাকেই ডাকতেছি, আমাকে একটা বেলুন দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, এই নাও, এই বেলুনটা নিয়ে যাও। আচ্ছা ভাইয়া আমাকে টাকা দাও। আরে না, কোনো টাকা দেওয়া যাবে না, এই বেলুনগুলো সব ফাটিয়ে দিই। তুই আমার কাছ থেকে কেন টাকা চাইলি? আরে ভাই তুমি তো অনেক খারাপ, তুমি আমার সবগুলো বেলুন তো ফাটিয়ে দিলা। আরে এখানে আসো, তুমি আমার কাছ থেকে টাকা নিয়ে যাও। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে এই টাকাগুলো আমি নিয়ে যাই। বন্ধুরা তোমার কাছে ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও। ভাইয়া তাড়াতাড়ি বাইকটা চালাও, আমরা ঘুরতে যাবো। আরে ভাইয়া আমার হাত থেকে তো চিপের প্যাকেটটা পড়ে গেছে। আরে ওইখানে তো চিপসের প্যাকেট দেখতে পারতাছি, এটা আমি নিয়ে যাই। আরে চল আমরা সবাই মিলে এই চিপসগুলো খেয়ে নেই। আচ্ছা ঠিক আছে তাহলে চল ইয়ামি করে খেয়ে নিচ্ছি। ভাইয়া ওরা তো আমার সবগুলো চিপস নিয়ে গেল, এখন আমাকে নতুন চিপস কিনে দাও। আচ্ছা ঠিক আছে, এই নাও এই চিপসগুলো তোমার জন্য। বন্ধুরা তোমরা যদি একটা মিউজিক দেখতে চাও তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপর ইউজ দিয়ে সাউন্ডের উপর দুই সেকেন্ড চেপে দিলে মিউজিকটা হয়ে যাবে। ভাইয়া তোমাকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা তোমরা সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দাও। আইসক্রিম আছে, আইসক্রিম আইসক্রিম কিনে নিয়ে যাও। আচ্ছা আইসক্রিম ওয়ালাকে দেখলে তো ওরা কান্নাকাটি করবে, তাহলে তাড়াতাড়ি ওদেরকে লুকিয়ে রাখি। আচ্ছা তাহলে চল আমরা বাইরে গিয়ে ঘুরে আসি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওই দেখো ওই রাস্তাটা কত সুন্দর দেখা যাচ্ছে। আরে ভাইয়া ওই তো আইসক্রিম যাচ্ছে, ওকে আইসক্রিম কিনে দাও না। আরে আমি তো বলছিলাম ওদেরকে কোনো আইসক্রিম কিনে দিব না, ওরা তো দেখেই ফেলছে। আচ্ছা ঠিক আছে তাহলে তোমরা এখান থেকে আইসক্রিম নিয়ে যাও। বন্ধুরা তোমরা যদি একটা মিউজিক দেখতে চাও তাহলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তারপর ইউজ দিয়ে সাউন্ডের উপর দুই সেকেন্ড চেপে দিলে মিউজিকটা হয়ে যাবে।
আমার কাছে একটা বেলুন আছে, বেলুনটা দিয়ে মজা করে খেলা করে নেই। আরে হয়তো বেলুনটা দিয়ে দুষ্টামি করতেছে, ওর বেলুনটা ফুটিয়ে দিলাম। আরে কান্না করতেছো কি জন্য ভাইয়া? ওই বড় ছেলেটা আমার বেলুনটা ফুটিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, এখনই আমি তোমার জন্য বেলুন নিয়ে আসতেছি, তোমার একদমই কান্না করার দরকার নেই।
বন্ধুরা তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো।
এই দেখো তোমার জন্য তো একটা বেলুন নিয়ে আসছি। ভাইয়া তোমাকে অনেক বেশি ধন্যবাদ। বন্ধুরা এই ভাইটার জন্য সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও।
এই দেখো চম্পা, তোমার জন্য তো তোমার ফেভারিট বিস্কিট গুলো নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে মামা, এখনই খেয়ে নিচ্ছি। আরে মামা ওই দেখো বাদর মামা দেখা যাচ্ছে। আরে না ওটা হলো বাদর, আর মামা তো এইখানে। আচ্ছা ঠিক আছে, ওকে একটা বিস্কুট দিয়ে দাও। আচ্ছা তাহলে ওকেও একটি বিস্কুট দিয়ে দিচ্ছি। আয় আয় এখান থেকে একটা বিস্কিট নিয়ে যা। আচ্ছা ঠিক আছে তাহলে তাড়াতাড়ি আসতেছি আমি। আচ্ছা এই নাও, এই বিস্কিটটা তুমি নিয়ে যাও। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব। এই বেলুনটা আমি নিব না, এই বেলুনটা আমি নিব। আচ্ছা ওরা দুজন তো একটা বেলুন নিয়ে ঝগড়া করতেছে, বেলুনটা ফাটিয়ে দিলাম। কান্না করো না, এই নাও তোমাদের জন্য বেলুন নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই বেলুনগুলো পেয়ে তো আমরা অনেক বেশি খুশি। আচ্ছা ঠিক আছে তাহলে তোমাদের দুজনকে ভাগ করে দিই।
বন্ধুরা তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো।
এই নাও তুমি একটা নিয়ে যাও আর তুমি দুইটা নিয়ে যাও। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আচ্ছা এই বেলুনটা দিয়ে আজকে মজা করে খেলা করে নে। আচ্ছা ওর বেলুনটা আমি ফাটিয়ে দে। আরে তুই কেন কান্না করতেছিস? আরে বড় ভাই আমার বেলুনটা ফাটিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমার কাছে একটা বেলুন আছে, এই নে এই বেলুনটা তুই নিয়ে যা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি তো অনেক বেশি খুশি।
বন্ধুরা তুমি তোমার মা বাবাকে মন থেকে ভালোবাসলে এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মা বাবাকে মন থেকে ভালোবাসো তারাই শুধু লাইক সাবস্ক্রাইব করো।
আচ্ছা তাহলে তুমি এই বেলুনটা নিয়ে যাও, তুমি কান্না করো না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তোমাকে অনেক বেশি ধন্যবাদ। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব।